ভাই আমার শোরুম হয়েছে তেজগাঁ লাভ রোড, আহসানুল ইউনিভার্সিটির অপর সাইডে, এজিএম ভেহিকেল শপ।
তো আজকে কি গাড়ি?
ভাইয়া আমি একটা honda vezel নিয়ে আসছি, হাইব্রিড ইউনিট।
honda vezel না?
হ্যাঁ, এটা আরএস ভার্সন ভাইয়া, একবার আরএস ভার্সন ভাইয়া, লেদার প্যাকেজ, একবারে ইকো মোড আছে, আপনি টিকটনিক গিয়ার, আপনি গাড়িটার ভিতরে আপনি দেখলে বুঝবেন।
মাশাআল্লাহ, একেবারে সব পরিষ্কার না? সব পরিষ্কার যা আছে। ওকে, আচ্ছা, হ্যাঁ, হুম
আগে ইঞ্জিন রুমটা সামনে দেখেন, এটা গ্রিন প্রজেকশন হেডলাইট পাবেন, ফগ লাইটটা ইনস্টল করা আছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
আপনি পুরো মার্সেলটা দেখেন অনেক ফ্রেশ আছে, এবং নাম্বার প্লেটটা দেখেন কোনো খোলা কাটা হয় নাই, খুব ফ্রেশ।
ওয়াও, না,
দেখেন এটা আপনার পুরো বডি কিট করা।
আচ্ছা,
আমি ইঞ্জিন রুমটা একটু দেখাই, আপনি দেখেন।
হুম, ইঞ্জিন কি বিবিটি ইঞ্জিন ভাইয়া?
ইঞ্জিন বিবিটি ভাইয়া,
পনেরো সিসি।
একবারে পনেরোশো সিসি ভাইয়া। এটা হচ্ছে আপনার সিজন কার আয়কর দিয়ে জিপের ফিলিংস পাবেন, জিপ পনেরোশো সিসির জিপ।
আচ্ছা,
ইঞ্জিনটা দেখেন ভাই কি ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একবারে অরিজিনাল কম্পাউন্ডটা পাবেন।
এখনো অরিজিনাল। হুম,
একবারে দেখেন ইঞ্জিনটা পুরো একবারে ফ্রেশ কন্ডিশন আপনার।
ওকে, তো
দেখেন খুব একবারে, আমি আমি তো আমি তো ফ্রেশ বলবোই, আপনারা যে কোনো জায়গায় অ্যানালাইসিস করতে পারবেন।
বোনারটা ফ্রেশ, মানে বিস্কুটটা
এই দেখেন, হ্যাঁ এই দেখেন এই যে হাইব্রিড ইউনিট, এই যে দেখেন এই যে হাইব্রিডের ব্যাটারিটা এখানে দেখা যাচ্ছে।
স্টিকার এখনো আছে। হুম
এই দেখেন তিন বডি অরিজিনাল, প্রত্যেকটা জায়গায় আপনার হিটপ্রুফটা অরিজিনাল আছে।
হুম, ওকে,
আমি একটু বনারটা নামায় দেখাই, হলে আপনি জিনিসটা বুঝতে পারবেন। কোনো গ্যাপ নাই, দেখছেন না, পুরা ফ্রেশ কন্ডিশনে আছে।
ওয়াও, কোনো গ্যাপ নাই। ওকে,
এই দেখেন এই জায়গাটাও ফ্রেশ কন্ডিশনে আছে।
চাকার অবস্থান কেমন?
এই জায়গাটা দেখেন আপনি ভাইয়া,
হুম, বেজেল।
ভেজেল লেখাটা আছে, আপনি পুরা মানে এটা আপনার অরিজিনালি এটা করা।
ওকে,
চাকাগুলি অরিজিনাল পাবেন, রিংয়ের কন্ডিশনটা খুব ফ্রেশ। আপনি দেখেন চাকাগুলি একবারে নতুনের মতন। আপনার একবার একটা হুডের সেট পাচ্ছেন। এই দেখেন ভিতরের কন্ডিশনটা একটু দেখেন ভাইয়া, এই কুমোট পাবেন।
হুম, ওয়াও,
এই দেখেন এটা লেদার প্যাকেজ সিট, এই দেখেন এমনি এক একরকম আবার এমনি একরকম লেদার প্যাকেজ সিট।
হুম হুম
আপনি দেখছেন স্টার্টিং এ পুশ কন্ট্রোল পাবেন, অ্যান্ড্রয়েড মনিটর একবার ফ্রেশ বড় পাবেন, আপনার ইকোমোড পাবেন, টিকটনিক গিয়ার ভাইয়া।
হুম, ওকে, পিছনের অবস্থান কেমন ভাইয়া?
পিছনের অবস্থা ভেজেল গাড়ির একটাই কি, এই জায়গায় আপনার হ্যান্ডেলটা দিয়েছে।
হুম হুম,
এই দেখেন এই হ্যান্ডেলের এই জায়গায় অনেকটা ব্ল্যাক থাকে, এই জায়গায় দেখেন আপনি নিকিল পাবেন। ভিতরে দেখেন ভিতরের কন্ডিশনটা ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
এই দেখেন এই লাইটটার ভিতরে আপনার অরিজিনাল একটা কিট লাগানো আছে। এই দেখেন আরএস ভার্সনের গাড়ি।
আর এস আর এস ভার্সন না?
জি ভাইয়া এটা হাইব্রিড ইউনিট। আমি ব্যাগডালাটা খুলে দেখাই, এত ফ্রেশ হাইব্রিড গাড়ি খুবই কম পাওয়া যায়। এখানে টিস্যু বক্স, আপনি যে কোনো ডাস্টার বাস্টার রাখতে পারবেন, ঠিক আছে।
হুম,
আপনি সিলিংটাও খুব ফ্রেশ পাবেন। এই দেখেন, দেখছেন একটা বালু নাই ভাইয়া, একবারে নতুনের মতন।
একবারে নতুন, যে নিবা চালাবে,
আপনি রিকন্ডিশন গাড়ি কেনা আর আমার থেকে এই গাড়িটা কেনা সমান ভাইয়া।
যা আছে সবই অরিজিনাল।
ভেজাল আগে একটা তেলের আসিল, বিক্রি করে দিছি ইনশাল্লাহ।
ওকে
এই দেখেন এখানে ওই যে ভেজেল লেখাটা পাবেন, দেখছেন এটা কিন্তু ভাইয়া এই দেখেন, এটা আছে না, এই যে পাড়া দিলাম দেখেন, এটা কিন্তু কোনো নড়ে না, অরিজিনাল লাগানো কিন্তু এটা।
ওকে, এখানে স্ক্রু আছে, অরিজিনাল কিন্তু।
হ্যাঁ এই দেখেন ভিতরে নিটটা খুব ফ্রেশ।
ওয়াও, অনেক স্পেস কিন্তু ভাই, মানে বলা বাহুল্য,
হ্যাঁ অনেক স্পেস। লাইটটা দেখছেন কি সুন্দর লাইটটা একবারে।
লাইট করা আছে, দেখলেই মন ভরে যাবে।
আবার এই জায়গায় দেখেন এই যে স্পিকারটা, আপনি এটা বোথ একবারে ভাইয়া পুরো এটা বোথ সাউন্ড সিস্টেম যেটাকে বলা হয় ওরকম ভাইয়া,
স্পিকার কি দুই ডোরে আছে ভাই? ওকে, এক কথা জালাল ভাই, যা আছে সবই অরিজিনালের মতো।
যা আছে অরিজিনাল আছে ভাইয়া, আমরা কোনো কিছু এক্সট্রা লাগাই না এটার ভিতরে ভাইয়া।
এই আস্কিং প্রাইস কত এটা ভাই?
এটা আস্কিং প্রাইস চাচ্ছি আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা
ওকে, তো ঠিক আছে, আসবে কোথায় ভাইয়া?
ভাই। এই ক্ষেত্রে আসবে এসে তেজগাঁ লাভ রোড আসানুল ইউনিভার্সিটির অপর সাইডে এজিএম ভেহিকেল শপ।
তো thank you ভাইয়া, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।